ইচ্ছা ছিল। এই যে গাইস, আমি একদম হাত দিয়ে কিন্তু ছিলাম। ভাইয়া একটু এটাকে ইয়া করেন
কি করবো,
মাঝখানে, হ্যাঁ হ্যাঁ বেশ কেটে ফেলেন।
ভাঙবো?
দেখেন গাইস, কালারটা দেখেন, জাস্ট ওয়াও। রামবুটান। হ্যাঁ, এই যে যে গাছটা দেখছেন, এই যে ট্যাগ লাগানো আছে, তো এই ট্যাগটা এটা এটা কিন্তু হিউজ একটা ফল হবে। এটা নাম্বারিং ওয়ান মাল, মানে হচ্ছে যে এইটা যে মালের কোয়ালিটিটা হবে এটা হাই হবে। এরা কিন্তু ট্যাগ লাগিয়ে দেয়। আবার দেখেন এই যে যে ড্রাগন বাগানগুলো দেখছেন, গাছগুলো দেখছেন, এটা কি আপনাদের কি মনে হয় একটা গাছের মানে একটা গাছ থেকে এতগুলো শাখা হয়েছে? নো গাইস, এখানে কিন্তু চারটা চারা, চারটা চারা কিন্তু একটা মানে যে খাম দিয়েছে এরা, এটা সেটা স্ট্রেট করা। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা একটা গাছ, এটা একটা গাছ, হ্যাঁ এটাও একটা গাছ। তো প্রত্যেকটা গাছ আর কি ভিন্ন। এই যে দেখেন। আর গাইস এইটা কেন দেয় বলেন তো? এই যে যে ফলের উপরে দিয়েছে, এটা হচ্ছে পাখির আক্রমণ থেকে, পোকামাকড় আক্রমণ থেকে বাঁচানোর জন্য। ওকে গাইস, আর আর কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এই গাছগুলো কিন্তু মানে ক্যাকটাস জাতীয় গাছ যেহেতু, এজন্য এরা প্রচুর রোদ মানে হিটগুলোকে টেনে নেয়, অর্থাৎ যত হিট হবে ফলগুলোর গ্রোথ তত বেশি হবে এটা। আর সেকেন্ড হচ্ছে যে শীতকালে এদের ফল থাকে না, যার ফলে এরা উপরে লাইটিং করে দেয়। লাইটের যে হিটটা হয়, ওই হিটের ফলে ফলটা ফলের পরিমাণ বেড়ে যায় এবং ফল উৎপাদন হয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলা আপনার আট থেকে নয় বছর ফল দেবে, পনেরো বছরও ফল দেয়, বাট আট থেকে নয় বছর যে ফলটা দেবে এটার পরিমাণটা বেড়ে যাবে। হ্যাঁ, তারপর কি করবে, এই যে দেখেন এদের টেক লাগানো আছে, এই যে টেকগুলো লাগানো আছে, এরা এগুলা কেটে ফেলবে, কেটে এটা আবার মানে হচ্ছে যে পুনরায় এগুলাকে গ্রোথ করার জন্য সময় দিবে। হ্যাঁ, অর্থাৎ আপনি এগারো মাস পর থেকে ফল পাবেন। ওকে গাইস, এই যে দেখেন গাইস, এখানে কত লাইটিং করে দেওয়া হয়েছে। এটা কেন গাইস? ওই যে বললাম একটাই, সেটা হচ্ছে যে শীতকাল যেহেতু এখন, এই শীতের মধ্যে ফলের গ্রোথটা যেন বেড়ে যায়, ফল যেন পাওয়া যায়, এরা এগুলো রাতে লাইটগুলো দিয়ে দিবে। যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এরা এই লাইটিং থেকে শোষণ করবে, শোষণ করে তারপরে দেখা গেছে যে ফলের পরিমাণটা অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে গাইস।
তো অনেক বিশাল বড়। আমার কাছে একটা ড্রোন থাকলে হয়তো বা আপনাদেরকে আমি এই সুবিশাল বাগানটা আমি আপনাদেরকে দেখাতে পারতাম। তো দেখি ইনশাল্লাহ শীঘ্র একটা ড্রোন কিনে ফেলবো, তো আপনাদেরকে ড্রোন শুট করে দেখালে আমার আর কি নিজের একটু ভালো লাগতো, কারণ আসলে এইভাবে তো সম্পূর্ণ অল্প ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তারপর আপনাদেরকে শেয়ার করলাম। ওয়াও, কাঠগোলাপ গাছ গাইস, কিন্তু কাঠগোলাপ ফুল নেই। আমার কাঠগোলাপ গাছ অনেক ভালো লাগে, ফুল গাছগুলো। এই যে দেখেন গাইস কাঠগোলাপ গাছ, এই যে ফুল ছিল, মেবি ফুল ছিল, এখন ফুলগুলো নেই। সুবিশাল ক্ষেত। প্রজেক্টটা ভালোই, বুঝছেন, ভালো লেগেছে। লিচু গাছ আছে একটা। তো রামবুটান যে ফলটা, এই ফলটা কিন্তু পনেরোশো টাকার মতো কেজি। হ্যাঁ, ফলটা খেতেও সুস্বাদু হয়। সো এখানে প্রচুর রামবুটান ফল গাছ লাগানো আছে। তো এখানে কিছু আরো গাছপালা আছে ফলের, আর পুরোটা নেট দিয়ে ব্যবস্থা করা আছে, কারণ দেখেন পাখি কি কেমন ডিস্টার্ব করতেছে, তো এর ফলে এই ব্যবস্থা করা। আর গাইস এই ফল কিন্তু পাঁচটা কোয়ালিটি হয়। হ্যাঁ, এই ফলের পাঁচটা কোয়ালিটি হয়। আর টনিক করা ফল যেটা অনেক বড় বড় হয়, এটা আপনারা খাবেন, অ্যাভয়েড করবেন, কারণ সেই ফলের মধ্যে এক ধরনের স্প্রে হয়, বিষক্রিয় স্প্রে হয়। সেই স্প্রের ফলে ফলটার পরিমাণে পরিমাণটা অনেক বড় দেখায়, হ্যাঁ অনেক বড় মোটা তাজা দেখা। ওই ফলগুলো আপনি অ্যাভয়েড করবেন, ছোটো ফল খাবেন, ওগুলো মিষ্টি লাগবে, স্বাস্থ্যসম্মত হবে। তো ঠিক আছে গাইজ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। ধরেন তো একটা কাণ্ডর মধ্যে চারটা ফল, এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এই ফলটা যখন ছোট ছিল তখন যদি এখানে কেটে দিত, অর্থাৎ এই দুইটা নিচের দুইটা কেটে দিত, তাহলে কি হইতো, এগুলার সাইজ কিন্তু বড় হতো। অথচ দেখেন এটার কিন্তু গ্রোথটা খুব বেশি একটা হয়নি, খুবই ছোট, নগণ্য বলতে পারেন। তো এটা দেখেন, তো যার কারণে এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রসেসিং, প্রসেস জানতে হবে, তাহলে আপনি ফলটা পাবেন, ভালো পাবেন। ওকে গাইস, তো গাইস এখন আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ড্রাগন বাগানে। দেখতেই পাচ্ছেন কি হিউজ পরিমাণ ফ্লাওয়ার ফল রয়েছে। আজকে আবহাওয়াটা কেমন যেন, এত রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলে এসেছে। ওয়াও গাইস দেখেন, সামনে দেখাচ্ছি, কি পরিমাণ ড্রাগন গাইস দেখেন, ওয়াও, দেখেন কি পরিমাণ ফল, ওয়াও। আসলে এই ড্রাগনগুলোর কিছু প্রসেস আছে যেগুলো আপনার বলতে পারেন যে কিছু কিছু সিস্টেম ওয়াইজ তারপরে এটা পাকা ফলে রূপান্তরিত হয়। তো এই যে যে ফ্লাওয়ারটা দেখতেছেন, এই ফ্লাওয়ারটা ফার্স্ট টাইম থাকবে, তো তারপরে এই ফ্লাওয়ারটা কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে, ঝরে গিয়ে তারপরে এটা একটা এই যে এরকম ফলে রূপান্তরিত হবে। গাইস দেখতে পাচ্ছেন ছোট একটি ফল। তো ওই দিক দিয়ে ঢোকা যাবে না ব্রাদার, চলেন ঢুকি। তো গাইস চলেন আমরা একদম ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। হিউজ, এই যে দেখেন এরকম একটা ফলে রূপান্তরিত হবে, অর্থাৎ ফুল থেকে এটা হবে। হওয়ার পর প্রসেসটা কি হবে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। ঠিক এরকম আকৃতি ধারণ করবে এই যে এটা, এটা হওয়ার পর তারপরে এরকম একটা কালারিং আসবে, এই যে এরকম একটা কালারিং আসবে, তারপরে যে এমন হবে, এই আকৃতিটা নিবে। তারপর দেখেন এটা আস্তে আস্তে ফলটা পাকা শুরু করবে। ঠিক এই যে দেখেন ফলটা দেখছেন তো, এরকম একটা আকৃতি ধারণ করবে। আবার কিছু কিছু ফলে টনিক ইউজ হয় যেগুলো আসলে খুবই ক্ষতিকর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে, এই যেগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে মানে এই ফলটার সেফটির জন্য। ওই যে দেখেন কৃষক ফল উঠিয়ে নিয়ে আসতেছে, হিউজ ফল, হিউজ ফল গাইস। আমি তো মনে হয় ফলের কোনো একটা রাজ্যে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই যে হিউজ ফল কালেকশন করে নিয়ে আসলো। এটা হচ্ছে সাইজ একটু ছোট হবে, তো এই যে একটা পড়ে গিয়েছে তার ওইখান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো ওইটা আমি ফেলে দিলাম কারণ আমি ওটা খাবো না। আমি গাছ থেকে ছিঁড়ে তারপর একটা ট্রাই করব। তো গাইস দেখেন কি পরিমাণ ফল, কি পরিমাণ ফল। এই দেখেন ফুল, এই যে ফুলটা দেখতেছেন গাইস, আমি আপনাদেরকে দেখাই। এই ফুলের যে এই যে মাঝখানে যে অংশগুলো দেখতেছেন, এটাই কিন্তু মূলত একটা ফল। এখানে কিন্তু পরাগায়নও হয়, পরাগায়ন ছাড়া তার ফল হবে না। হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে এই যে প্রসেসটা একটু ধরেন তো, অর্থাৎ এই যে ভিতরের যে ফলটা দেখছেন, তো এটার থেকে এই প্রসেসটা হবে মূলত। এরকম ফল, অর্থাৎ এই ফল থেকে পাকা ফল এভাবে রূপান্তরিত হওয়ার ক্ষেত্রে। হিউজ হিউজ গাইস, আপনারা যদি এক দিক দিয়ে ঢুকেন আরেক দিক দিয়ে বের হওয়াটা আপনাদের জন্য কষ্টকর হয়ে যাবে। তাহলে বোঝেন কি পরিমাণ এটা, এটা হচ্ছে আপনার দশ একর জায়গা পরিমাণ সমপরিমাণ এটার আকৃতি, তো কি পরিমাণ বড় হইতে পারে। চারদিকে শুধু ফল আর ফল দেখতে পাচ্ছেন। এদিকে কিছু অন্যান্য গাছপালা রয়েছে, আমরা মাঝে দিয়ে ঢুকছি। দেখেন জাম্বুরা পড়ে আছে, খাওয়ার কোনো মানুষ নাই। অথচ এটা যদি অন্যান্য শহরে হতো কি পরিমাণ, মানে তাদের তারা টাকা দিয়েও মনে হয় হাই দাম দিয়ে কিনে খেতে হয়, আর এদিকে পড়ে আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। গাইস আপনারা এসে একটু শেয়ার করে যান। এই দেখছেন ফলগুলো পেরে রেখেছে। এই ফলগুলো তো তেমন একটা পাকা নয়, মনে হয় এটা ঝরে পড়ে গিয়েছে গাইস, কারণ অনেক ফল তো ঝরে যায় সম্ভবত। এই যে দেখছেন এগুলো তো সব ফল, এগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে, বুঝছেন, এগুলো ঢেকে রাখা হয়েছে। তো হিউজ পরিমাণ ফল। ওয়াও, এটার কিন্তু কালারটা জোস, কালারটা কিন্তু জোস হয়েছে। এই যে পানিগুলো দেখতেছেন এটা কিন্তু একটা প্রসেস। হ্যাঁ, এই যে দেখেন এই যে পাইপ দেওয়া রয়েছে, কারণ এই পানিগুলো এগুলো ড্রেনিং হয়ে এগুলো আশেপাশে থাকে, মানে হচ্ছে এরা গোড়ার থেকে, অর্থাৎ এই গাছের শিকড়টা এই পানিটাকে শোষণ করে, শোষণ করে ও কিন্তু বেঁচে থাকে। সো পানির একটা কৃত্রিম ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর পাইপ দেখেন, এই যে গাইস পাইপ দিয়ে দেওয়া হয়েছে। এই পাইপের মাধ্যমে পানি যদি পানি হস্তান্তর করার প্রয়োজন হয় তারা করে ফেলে। এই যে দেখছেন কি পরিমাণ ফল, ও মাই গড। এই ফলটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত ফল গাইস। অর্থাৎ আমরা যদি টনিক ফল খাই সেগুলাতে আমাদের কতটুকু স্বাস্থ্য উন্নয়ন হবে সেটা আমরা জানি না, কিন্তু এটাতে কিন্তু আপনার প্রচুর হেলথ বেনিফিট রয়েছে। আমি একটু দেখে যাব, যেহেতু এই ইয়াতে এটা ক্যাকটাসের মতো বলতে পারেন, এখানে কিন্তু প্রচুর কাঁটা, এগুলো যদি আপনার শরীরে লেগে যায় আপনি ফ্র্যাকচার হবেন। সো এটাও একটা প্রবলেম। আবার এদিকে পোকামাকড়, অর্থাৎ এই সমস্ত বাগানে পোকামাকড় গাছ বেশি থাকে, সাপ এগুলা। সো আপনার এটা ঝুঁকি থেকে যায়, আপনাকে অবশ্যই দেখে যেতে হবে। দেখেন গাইস দুইটা ফল কিভাবে সুন্দর, কত সুন্দর হয়ে আছে, কিন্তু একটা পচে গিয়েছে মনে হচ্ছে। এটাও এটাও সেম অবস্থা, এই যে দেখছেন ধরছি ওটা নেমে আসলো। আসলে আমরা মনে করি ফলের অনেক দাম, আসলে দেখেন একটা চাষি কৃষক যারা, তারা যে উৎপাদন করছে তাদের কিন্তু অনেক খরচ আছে। যে দেখছেন লোকবল রয়েছে, তাদের একটা কস্টিং, তো সব কিছু মিলিয়ে তো একটা হিউজ খরচ হয়। আসলে বললে তো হবে না, তাই না? তো কোয়ালিটি মেনটেন্স করতে গেলে আপনাদেরকে একটু খেতে হবে, একটু হাই দামি খেতে হবে। তারপর তারা আসলে পর্যাপ্ত দাম পায় না, তারা তো অনেক কমেই সেল করে, তাই না? আচ্ছা অবস্থা। ভালো আছেন ভাই? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই দেখতে পাচ্ছেন গাইস, ভাই একটা ফল খাইতে হবে, চলেন একটা ফল শেয়ার করবো গাছ থেকে পেরে। পাকা কোথায়? একদম ফুল পাকা। এই দেখতে পাচ্ছেন গাইস, এটা একদম ছোট, এই যে হচ্ছে। এগুলা প্রত্যেকটা ফলই এগুলা প্রসেসিং হবে, প্রসেস হবে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন। কোথায় ব্রাদার? ঢাকাগুলা, চলেন ঢাকাগুলো আমরা বের করি। গাইস আমরা দেখি একটা ফল ট্রাই করে দেখি, বড় ফল যে এটা কেমন লাগে আসলে। গাইস আমরা কিন্তু এখন একটা ফল এক্সপ্লোর করছি গাইস। এই দেখেন এটাকে, এটা সার্জারি করা ছিল, এখন আমরা ব্যান্ডেজ খুলছি, খুলে এটাকে আমরা আমরা সার্জারি করব। ওয়াও গাইস কত বড় ফল দেখেন। আমি একটু ছিঁড়বো হাত দিয়ে, এটা আমার ইচ্ছা ছিল। এই যে গাইস আমি একদম হাত দিয়ে কিন্তু ছিঁড়লাম। ভাইয়া একটু এটাকে ইয়া করেন
কি করবো,
মাঝখানে, হ্যাঁ হ্যাঁ বেশ কেটে ফেলেন।
ভাঙবো?
দেখেন গাইস কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এই দেখেন গাইস আমি একটু ট্রাই করব। ওয়াও, টেস্টটা আসলে খুবই চমৎকার। কিন্তু এই ফলটা যদি একটু ঠান্ডা করে খাওয়া যায়, অর্থাৎ এখন যেহেতু আমরা ডিরেক্টলি উৎপাদন জায়গায় আছি, মানে ক্ষেতের মধ্যে আছি, তো এখানে পরিবেশটা অনেক হট ছিল, মানে গরম ছিল। সো যার ফলে ফলগুলো যেন কেমন মানে একটু গরম হয়ে যাচ্ছে, মানে ভিতরটা আর কি। তো এটা ঠান্ডা করে খেতে পেলে ভালো। তারপরেও অনেক ভালো লাগছে, যেহেতু একদম গাছ থেকে নিজ হাতে ছিঁড়ে খাচ্ছি, এটা আসলে টেস্টই আলাদা।
হুম গাইজ ভালো খেতে, অসাধারণ। তো বৃষ্টি পড়ছে হঠাৎ করে, বুঝতে পারছি না। হুম গাইজ দুর্দান্ত খেতে, দুর্দান্ত, খুবই মিষ্টি, হুম খুবই ভালো খেতে।
আমি তোমার ধরে তুমি একটা ছিল ওদিক দিয়ে
হুম
ওদিক দিয়ে ধরে তুমি একটা ছিল।
কোথা থেকে ছিড়বো? ফলটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও! আসলে এই ফলটা খেতে যেমন মিষ্টি হবে, তো কালারটাও কিন্তু আসলে অসাধারণ এসেছে, দেখতেই পাচ্ছেন। তো দুর্দান্ত, আসলে দুর্দান্ত, খারাপ হবে না, খেতে অসাধারণ, দেখতে অসাধারণ। আসলে বৃষ্টি পড় আসলে বৃষ্টি পড়তেছে, না হলে আরো আপনাদেরকে ভিতরে নিয়ে যেতাম, হঠাৎ করে বৃষ্টি। তো ঠিক আছে গাইজ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।